শিক্ষক দিবস উপলক্ষে বসন্তপুর ঝাড়েশ্বর বাণী ভবনে তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠানের আজ সূচনা লগ্নে বইমেলার উদ্বোধন হল। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি মহাশয়া। নানা ধরনের বইয়ের সম্ভার নিয়ে রয়েছেন কলকাতার কলেজ স্ট্রিটের এক সংস্থা। এই দিনেই অনুষ্ঠিত হচ্ছে মাশরুম ফার্মিং নিয়ে এক প্রশিক্ষণ প্রদান কেন্দ্র। দেবপ্রসাদ গিরি মহাশয় এই বিষয়ে ছাত্রছাত্রীদের পাঠদান করলেন, আর গৌতম মান্না মহাশয় সমস্ত বিষয়টি হাতে তৈরি করে তাদের বুঝিয়ে দিলেন।
তৈরি করবো হাফ ইঞ্চি কি এক ইঞ্চি, এক ইঞ্চি মতো লেয়ার তৈরি করবো। লেয়ার তৈরি করে খড়গুলো আমরা একটা লেয়ার অটোমেটিক হয়ে গেছে, আর একটা লেয়ারে খড় দিচ্ছি, স্পনগুলোকে এর উপরে দেবো, এরকম খড় দেবো। এইভাবে প্রেসার দিতে থাকবি, কেন ভেতরে যে আবার পুনরায় দিবি স্পন, পর্যায়ক্রমে করতে থাকবি। বেশি করে দিচ্ছি না, আবার অন্য জায়গায়
এরপর দ্বিতীয় দিনে চলল ছাত্রছাত্রীদের চক্ষু পরীক্ষা এবং একই সঙ্গে রক্তের গ্রুপ নির্ণয় করা। এই দিন উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুরের ডিআই এবং এডিআই সাহেব। যথোচিত সম্মান প্রদর্শনের পর বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠানের শুভ সূচনা করলেন এডিআই সাহেব। সমস্ত প্রদর্শনী দেখলেন এবং ছাত্রছাত্রীদের উৎসাহিত করলেন।
হ্যাঁ, আমি লিখবো না, ভ্যানিশ করে দিবি।
ভ্যানিশ করে দিন।
বাংলায় না ইংরেজিতে লিখবি?
এটা হচ্ছে পাইলট ফিকশন পেন।
আচ্ছা।
আর এই পেনটার ভিতরে যে পদার্থটা আছে, মানে যে কালিটা আছে, সেটা তাপ সংগ্রাহী। আর এই কালিটাকে চল্লিশ ডিগ্রি থেকে একশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেডে এইটা ক্লিয়ার হয়ে যায়, মানে তাপমাত্রা ক্লিয়ার হয়ে যায়। এবং আবার যদি আপনি মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে যান, আবার এই কালিটা আবার ফিরে আসে।
অনতিবিলম্বে উপস্থিত হলেন পশ্চিম মেদিনীপুরের ডিআই সাহেব স্বপন সামন্ত মহাশয়, স্কুলের প্রধান শিক্ষক বরুণকান্তি সাউ, সহকারী প্রধান শিক্ষক ঋত্বিক দাস এবং স্টাফ কাউন্সিলের সেক্রেটারি গোকুল মণ্ডল ও সকল শিক্ষক শিক্ষিকাগণ ডিআই সাহেবকে নিয়ে প্রদর্শনী ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। ছাত্রছাত্রীরা তাদের তৈরি প্রদর্শনী প্রদর্শিত করল।
সর্বপ্রথম ইসরায়েলে প্রথম আবিষ্কৃত হয়। এই পদ্ধতিটি ভূগর্ভস্থ জল প্রথমে এই ট্যাঙ্কে সঞ্চয় হবে, তারপর এইখান থেকে এই জলটা পাইপ লাইনের সাহায্যে এই গাছের এই তো গাছের গোড়ায় ফোঁটা ফোঁটা আকারে।
এলাকা বা উঁচু পার্বত্য এলাকায় উঁচু পার্বত্য এলাকায় এটি
স্প্রিংলিং ইরিগেশন, যেটা মানে চা চা বাগান দেওয়া নাকি ওইটা? আচ্ছা,
যেমন বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলে যেখানে সূর্যের তাপ বেশি, এখানে সূর্য মাটির থেকে আর্দ্রতা শোষণ করে নেয় আর তাপের ফলে হচ্ছে গাছ নুয়ে যায়। তার জন্য আমরা সেই সমস্ত অঞ্চলে কী করি, মাটির উপর হচ্ছে যে কোনো পলিথিন শিট বা খড়কুটোর আস্তরণ দিয়ে দিই, যাতে আর্দ্রতা হচ্ছে শুষে না নিতে পারে, গাছ আর্দ্রতাটা গ্রহণ করতে পারে। এর একটা সুবিধাও আছে যে মাটিতে যদি কোনো আগাছার বীজ থাকে তাহলে সেই বীজ এখানে বৃদ্ধি পেতে পারে না, কারণ মাটিতে থাকাকালীন সূর্যের তাপও পায় না, বাতাসও পায় না, উপযুক্ত পরিবেশ পায় না। তাই এটা প্রথম শুরু হয়েছিল চীন এবং জাপানে।
এখানে হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট আর অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় সোডিয়াম অ্যাসিটেট মানে S H three C double N উৎপন্ন হচ্ছে, আর কার্বন ডাইঅক্সাইড আর এইচ টু উৎপন্ন হচ্ছে। কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উদ্বায়ী বলে এই জলে তেলের মাধ্যমে তেলটা কালার হয়ে
একটা সলিনয়েড, তার সাথে এটা একটা ট্রানজিস্টার আর এটা একটা রোধ, দুটো রোধ লাগানো আছে। এখানে ব্যাটারির সাথে যখন যুক্ত করবো তখন এখানে আমাদের হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে। এই ফিল্ডের মধ্যে যখন এই সলিনয়েডটা আসবে তখন এটা হচ্ছে আবেশিত হচ্ছে, ফলে এর মধ্যে তড়িৎ প্রবাহ ঘটছে। আর আবার হচ্ছে ফেরিক ক্লোরাইড, এটা দুটো মিশে একসাথে পেন্টাক্লোরোথায়োসায়ানেটো এস আয়রন থ্রি এই যৌগটা তৈরি হবে, যেটা মানে মানুষের রক্তের মতো লাগে।
এটা আমরা সিনেমাতে যে রক্ত দেখে থাকি সেইটা।
ও
রেড কালার যে
মানে ব্লাড না আসলে অ্যাকচুয়ালি রক্ত তৈরি করে। আচ্ছা,
এদিকে দেখা, এদিকে দেখা।
পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর গ্লিসারিনের বিক্রিয়ার ফলে পটাশিয়াম কার্বনেট আর ম্যাঙ্গানিজ ট্রাইঅক্সাইড, পাঁচ অণু কার্বন ডাই অক্সাইড আর শূন্য জল এবং তাপ উৎপন্ন।
হ্যাঁ,
স্যার হাত দেন। স্যার ওই সেন্সরের
সেন্সরের আগে সেন্সরের সময়
হ্যাঁ,
সেন্সর দেওয়া আছে, হাত সরালেই জলটা।
কি করে ঘটছে বল একটু আমাকে।
সার্কিট বোর্ড, আর এখানে একটা সার্কিট বোর্ড লাগানো আছে, আর পাঁচশো চল্লিশ ট্রানজিস্টর লাগানো আছে, ওয়ান কে রেজিস্টার লাগানো আছে, আর দুটো ব্যাটারি, একটা বাজার আর ফাইভ ভোল্টের মোটর লাগানো আছে, আর একটা প্লাস্টিকের বক্স। এটা যখন এই সেন্সারটা হিট সেন্সার, এখানে যখন আমরা যখন তাপ হাতে আমাদের শরীরে তাপ থাকে, যখন আমরা এর কাছে নিয়ে যাবো তখন তাপ শোষণ করে এর মাধ্যমে এখানে পাঠাবে এবং সেন্সারটা যখন তাপ শোষণ করবে তখন এখানে লাইট জ্বলে মোটরটাকে সংবেদন করে।
হচ্ছে সুগার নিয়েছি এবং হচ্ছে যে তিন তিন চামচ এখানে আমরা থ্রি নিয়েছি। এবার স্যার আমরা যখন এটাকে ভালো করে মিশিয়ে তখন আমরা হিট দেবো, তখন এটি
কর্পূরে থাকে। হ্যাঁ, এটা কর্পূর যে
না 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 না
হ্যাঁ
স্যার, এটা আমাদের পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর দ্রবণ, এটা হচ্ছে স্যার চিনির দ্রবণ অর্থাৎ সুগার সুক্রোজ, এবং এটা হচ্ছে স্যার সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে N A O H এক প্রকারের ক্ষার। যখন স্যার আমরা সুগার এবং N A O H K mix করলাম, ওটা একটা দ্রবণের সৃষ্টি হলো। এরপর এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণটিকে এর মধ্যে যখন আমরা দেবো স্যার, এটা K M N O four হয়, এর সংকেত M N O four minus এবং কে প্লাস, এই দুটি আয়নে এটি ভেঙে যায়। এই M N O four minus সুগারের থেকে ইলেকট্রন সংগ্রহ করে করে বিভিন্ন জারণ স্তরে উত্তীর্ণ হয়, যার ফলে স্যার এরকম কালারের সৃষ্টি হয়। প্রথমে ছিল স্যার ভায়োলেট, তারপর হলো গ্রিন এবং শেষে অবশেষে অরেঞ্জ কালারের সৃষ্টি হয়েছে। যখন আমরা স্যার এর মধ্যে অতিরিক্ত K M N O four দেবো তখন স্যার এটি গাঢ় লাল রং ধারণ করে, যাকে আমরা স্যার বলি স্প্রিঙ্কল সলিড।
রাত্রিবেলা স্ট্রিট লাইটটা জ্বলবে। এখানে আমাদের দুটো মেশিন পাঁচশো সাতশো ট্রানজিস্টার আছে, রেজিস্টার আছে আর এলডিআর সেন্সর আছে। সূর্যের আলো যেই সেন্সারের উপরে পড়বে অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে, লাইট বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যখন রাত্রি হয়ে যাবে তখন সূর্যের আলো চলে যাবে, তখন স্যার অটোমেটিক স্ট্রিট লাইট জ্বলবে।
সোডিয়াম বাইকার্বনেট আর লঘু এইচসিএল দিলে এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। কার্বন ডাইঅক্সাইডের বুদবুদগুলো এই হচ্ছে ন্যাপথলিনের গায়ে আটকে যায়, তার ফলে ন্যাপথলিনগুলো ভেসে ওঠে। আবার এগুলো উপরে এসে ফেটে গেলে এগুলো আবার নিচে যায়। এইভাবে
এখানে বাধা রাখা হলো। এবার এখানে যা হচ্ছে তা আমরা দেখতে পাচ্ছি না, ফলে এই পেরিস্কোপটা দিয়ে দেখলে আমরা এর ভেতরে একটা দর্পণ রাখা আছে, এখানে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে, এখানে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে, এখান দিয়ে দেখলে আমরা এর অপর প্রান্তে যা ঘটছে তা দেখতে পাই।
এই যে পুরো ফেসটা, ফেসের পুরো এটাকে বলা হয় স্কাল। স্কালে স্কালে দুটা ভাগ, এটা হলো যে ক্রেনিয়াল পার্ট, ক্রেনিয়াল পার্টে আটটা হাড় দিয়ে বোন দিয়ে তৈরি হয়। তারপরে এই ফেসিয়াল পার্টে চোদ্দটা হাড় দিয়ে তৈরি হয়, টোটাল বাইশটা। তারপরে এই যে দিকটা, এখানে সুষুম্না শীর্ষক মেডুলা।
সর্পদংশন করে বা আমাদের কিডনিটা ড্যামেজ হয়ে যায়, তখন কিডনির সঞ্চালন ক্ষমতা তেমন একটা থাকে না। তখন এই কিডনির পরিবর্তে একটা কৃত্রিম যন্ত্র ইউজ করা হয়, সেটা হচ্ছে ডায়ালাইজার। এই যন্ত্র মানে প্রথমে এই শিরা থেকে দূষিত রক্তটা এখানে আসবে, আসার পর এই ইউজড ডায়ালাইজার এখানে জমা হবে। জমা হওয়ার পর এর মাধ্যমে গিয়ে ফ্রেশ ডায়ালাইজার, অর্থাৎ এখানে রক্তটা পরিশুদ্ধ হবে, মানে পিউরিফাইড হবে। হওয়ার পর সেই রক্তটা আবার ব্যাকে গিয়ে এই আর্টারির মাধ্যমে হাতে প্রবেশ করবে।
এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, যেটা হচ্ছে আমরা একটু হেয়ার কন্ডিশনার বা কিছু যা হোক কিছু একটা দেবো যাতে কিছু বাবলস বা ফেনা তৈরি হয়, কিছু দেবো যাতে দেখতে সুন্দর লাগে আরো।
কে কে এম এন ও ফোর যখন আমরা এটা দেই,
আগে দাও, আগে দাও, দাও।
এটা হচ্ছে রিয়াকশনটা হচ্ছে যখন আমরা এটা দেই, এদের যে বিক্রিয়া হয়, বিক্রিয়ার ফলে প্রথমে যে আমরা ভীম দিয়েছিলাম তার ফলে যে ফেনাটা তৈরি হয়েছে, ওই ফেনায় বিক্রিয়ার ফলে যে অক্সিজেন তৈরি হয়, অক্সিজেনটা তার ভেতরে প্রবেশ করে ফেনার মধ্যে। এবার রিয়াকশানের সময় ওটা আয়তনে বাড়তে থাকে, ফলে এরকম আকার ধারণ করে। তো এটা দেখতে অনেকটা টুথপেস্টের মতো, ওই জন্য এটার নাম হচ্ছে এলিফ্যান্ট টুথপেস্ট।
রেনাল আর্টারির মধ্যে দিয়ে
আস্তে আস্তে গুটে নেবো,
রেনাল আর্টারির ভিতর দিয়ে গিয়ে এখানে নেফ্রনে যাচ্ছে, নেফ্রন থেকে এবারে রেনাল পিরামিডের মধ্যে দিয়ে ব্লাডটা সার্কুলেট হচ্ছে, সার্কুলেট হয়ে রিফাইন হচ্ছে ব্লাডটা, তার থেকে ইউরিনটা ইউরি ব্লাডারের মাধ্যমে এখানে বাইরে দেহের বাইরে বেরিয়ে যাচ্ছে। আর রিফাইন যে যে আরেকটা ব্লাডের পাইপ সেটা দেহের মধ্যে যাচ্ছে এবং দেহের ব্লাডটা সার্কুলেট হচ্ছে।
আমরা জানি ট্রাফিক লাইটে তিনটে কালার থাকে, ইয়েলো, রেড, গ্রিন। এর প্রথমে জলের মধ্যে একদম পিওর জল ইন্ডিগো ক্যামেরাইন দিয়ে দিতে হবে। আর একটা টেস্ট টিউবে গাঢ় এনএওএইচ আর গ্লুকোজের জলীয় দ্রবণ তৈরি করে এর মধ্যে দিয়ে দিলে এটা প্রথমে গ্রিন কালার হবে, যে ওটা আস্তে স্টে করলে আস্তে আস্তে রেড আর ইয়েলো হবে। এবার ইয়েলো হওয়ার পর এটাতে কালার আসবে, অক্সিডেশনের মাধ্যমে সেট করলে হালকা হবে সব, যখন এটা হালকা মানে কম অক্সিজেন কম অক্সিজেন প্রবেশ করছে রেড কালার হচ্ছে, আর জোরে বেশি জোরে সেট করলে এটা বেশি মানে অক্সিজেন যাচ্ছে এর ভেতরে, এই জন্য এটা গ্রিন আসবে।
ও চেঞ্জ হ্যাঁ, এটা তোর বায়োসেন্স, তাই তো? না ঠিক লাগে।
হচ্ছে হাইড্রোকার্বনের দ্রবণ, আর থার্মোকল হচ্ছে পলিস্টাইরিন। আর পেট্রোল যেহেতু একটি অদ্রবীয় দ্রাবক, এখানে থার্মোকল দেওয়ার সাথে সাথে এটি দ্রবীভূত হয়ে যায়, এখানে কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না। এটা অনেকটা পলিউশন।
এটা হচ্ছে পাইরোফ্রিকশন।
দাঁড়া লিখে লিখে
আমি লিখবো।
হ্যাঁ, আপনি আপনার নামটা লিখুন। ষাট থেকে একশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে এইটা উধাও হয়ে যায়। আবার মাইনাস দশ ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে গেলে আবার এটা আগের অবস্থায় ফিরে আসে।
সবাই
দি এন্ডটা লিখে দিন। ডিগ্রি থেকে একশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে আসলে এটা ইনভিজিবল।
কেন
ব্যাপারটা কি?